হ্যালো, কেমন আছো বন্ধুরা? ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের আরও একটি সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে আমরা our casuarina tree কবিতাটি এবং কবিত্রী তরুলতা দত্তের সম্পর্কে কিছু ছোটোখাটো বিষয় জেনেছিলাম, যেগুলো তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট ছিল। এছাড়া কবিতার মধ্যে কি কি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে সেগুলো আমি ওই ভিডিওতে ডিটেলসে আলোচনা করে নিয়েছিলাম। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে এই যে এখান থেকে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমরা একদম ডিটেলসে প্রত্যেকটা লাইনকে ধরে ধরে পড়ব এবং বোঝার চেষ্টা করব কবিতার লাইনগুলির মধ্যে দিয়ে কবিত্রীর কি মনের ভাব ফুটে উঠেছে। তার সাথে রয়েছে ডিটেল ভোকাবুলারি। দেখো বন্ধুরা, যেহেতু কবিতা থেকে তোমাদের পাঁচটা এমসিকিউ অর্থাৎ ফাইভ মার্কস থাকবে, তাই একদম ডিটেলসে খুঁটিয়ে পড়তে হবে। এই কবিতার মধ্যে অনেক রকমের ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে, তাই বলছি ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। চলো এবার আমরা আমাদের কবিতাটির লাইন ধরে ধরে সহজ ব্যাখ্যা দেখি। তোমরা যদি লক্ষ্য করো, এখানে দেখো আমি প্রত্যেকটা লাইনকে ছোট ছোট করে ভেঙেছি এবং প্রত্যেকটা লাইনের সহজ বাংলা মিনিং তার পাশে দিয়েছি। তার সাথে এক একটি লাইনকে খুব সহজভাবে ব্যাখ্যা করেছি লেখিকা এই লাইনটির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন। এছাড়া যদি কোনো লাইনের মধ্যে কোনো ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয় সেটাকেও আমি এখানে দিয়েছি এবং সবশেষে থাকছে অন্তর্নিহিত অর্থ, কারণ যে কোনো কবিতার দুটো অর্থ থাকে, একটা অর্থ যেটা আমরা কবিতাটা পড়ে সহজভাবে কল্পনা করতে পারি এবং আরেকটি অর্থ যেটা লেখিকা বাস্তবে আমাদের সামনে তুলে ধরতে চেয়েছেন। এবং তার সাথে পাশে আমি ডিটেলসে ভোকাবুলারি দিয়ে দিয়েছি যাতে তোমাদের একটুকু জায়গায় কোনো অসুবিধা না আসে। তাহলে চলো এবার পড়াটা শুরু করা যাক। লাইক এ হিউজ পাইথন মানে বিশাল একটি অজগরের মতন, ওয়াইন্ডিং রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরে ঘুরে জড়িয়ে আছে, the rugged trunk খসখসে বা খোসা খোসা গাছের কাণ্ড, ইন্ডেন্টেড ডিপ উইথ স্কার্স যার গায়ে বহু পুরনো গভীর ক্ষতচিহ্ন বা দাগ রয়েছে। এখানে রাগড মানে হচ্ছে খসখসে বা রুক্ষ এবং ইন্টেন্ডেড মানে হচ্ছে খোদাই করা বা ভিতরে ঢুকানো দাগযুক্ত। অর্থাৎ যে কোনো পুরনো গাছের গায়ে আমরা দেখি না ছোট ছোট ফাটল থাকে বা ছোট ছোট ছিদ্র থাকে, এখানে সেটাকেই বলা হয়েছে। লাইনটির সহজ ব্যাখ্যা হচ্ছে এই অংশে কবিত্রী তরু দত্ত একটি লতাকে বিশাল অজগর সাপের সঙ্গে তুলনা করেছেন। লতাটি যেন গাছের গায়ে জড়িয়ে আছে একেবারে সাপের মতন, বারবার পাক খাচ্ছে সেই গাছে খসখসে কাণ্ডের চারপাশে। সেই গাছের কাণ্ডে বহু গভীর ক্ষতচিহ্ন রয়েছে যা তার পুরানো ও অভিজ্ঞ হওয়ার চিহ্ন। এই লতাটির আঁকড়ে ধরার ভঙ্গি আর গাছটির পুরনো কাণ্ডকে একত্রে একটি দৃঢ় সম্পর্কযুক্ত এবং অভিজ্ঞতাপূর্ণ ছবিতে পরিণত করেছে। লাইনটির মধ্যে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত সিমিলি। সিমিলি আমরা জানি যে যদি লাইক বা অ্যাজ ব্যবহার করা হয় এবং এভাবে যদি কারোর সাথে কারোর তুলনা করা হয় তবে সেটাকে সিমিলি বলা হয়। এখানেও দেখো লেখা আছে লাইক এ হিউজ পাইথন। এখানে একটি লতাকে পাইথনের সঙ্গে বা অজগর সাপের সঙ্গে তুলনা করা হয়েছে, তাই এখানে এটি হচ্ছে একটি সিমিলির অংশ। বারবার বলছি এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের এগুলো তুলবেই, লাইন ধরে ধরে তোমাদের প্রশ্ন করবে যে বলো এটা কোন ফিগার অফ স্পিচের মধ্যে পড়বে। তাই যেরকমভাবে পড়াচ্ছি খুব মনোযোগ দিয়ে দেখতে থাকো। এছাড়া লতাটিকে পার্সনিফিকেশন অর্থাৎ একটা মানুষের চরিত্র দেওয়া হয়েছে, এটাকে এমনভাবে উপস্থাপনা করা হয়েছে যেন সেটি সজীব এবং একটি আবেগপূর্ণ সত্তা। এবার লাইনটির অন্তর্নিহিত অর্থ হচ্ছে গাছের কাণ্ডে এই ক্ষতচিহ্নগুলো শুধু প্রাকৃতিক নয় বরং সময় ও অভিজ্ঞতার প্রতীক। এটি একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছে, অন্যদিকে গাছ ও লতার মধ্যে একটি সহনশীল সম্পর্ক দেখাচ্ছে। চলো পরের লাইনটি দেখা যাক। Up to its very summit, একেবারে তার চূড়ান্ত শিখর পর্যন্ত বা গাছের একদম চূড়া পর্যন্ত, নিয়ার the stars, যেখানে তারাগুলির অবস্থান বা আকাশের তারাগুলির খুব কাছাকাছি। এখানে সামিট মানে হচ্ছে চূড়া বা কোনো কিছুর শিখর। এবার লাইনটির সহজ ব্যাখ্যা দেখা যাক। এই লাইনে কবিত্রী বোঝাতে চাইছেন ওই লতাটি যেটি অজগর সাপের মতন পেঁচিয়ে উঠেছে, সেই লতাটি শুধু নিচে বা মাঝামাঝি পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং সে গাছের একেবারে ওপর পর্যন্ত উঠেছে যেখানে আকাশের তারা দেখা যায়। এটি বোঝাচ্ছে যে লতাটির বিস্তার বিশাল এবং উচ্চতাও অসাধারণ। এইভাবে কবিত্রী লতাটির উচ্চতাকে তুলে ধরেছেন যেন সেটি আকাশের তারাদের ছুঁতে চায়, অর্থাৎ এটিকে আকাঙ্ক্ষার প্রতীকও বলা যেতে পারে। এই লাইনে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত হচ্ছে হাইপারবোল। এখানে দেখো লেখা ছিল নিয়ার the stars, কথাটি এখানে বাস্তবিক নয়, এটি কাব্যিক উচ্চতা বোঝানোর জন্য ব্যবহৃত হয়েছে। এছাড়া আরেকটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে ইমেজারি। গাছের শিকড়, লতার জড়ানো এবং তারাদের কাছাকাছি পৌঁছানো সব মিলিয়ে এটা যেন একটা প্রাণবন্ত দৃষ্টির সৃষ্টি করেছে। এবার দেখা যাক লাইনটির অন্তর্নিহিত অর্থ। এটি একটি সাধারণ লতার কথা নয়, এটা এমন একটি জীবন শক্তির প্রতীক, অর্থাৎ একটা মানুষ যেন যা উচ্চতর লক্ষ্য বা আধ্যাত্মিক উন্নতির দিকে ধাবিত হয়। এটি কবিত্রীর দৃষ্টিতে একটি আশ্চর্যজনক, শক্তিশালী ও দৃঢ় প্রতিজ্ঞ সত্তা। লক্ষ্য করো এই যে দুটো লাইন আমরা পড়লাম, এখানে লতার কথা একেবারে উল্লেখ করা হয়নি, কিন্তু একটা লতাকেই বোঝাচ্ছে, যেটা সম্বন্ধে এর পরের লাইনে বলা হচ্ছে। পরের লাইনটি দেখা যাক। আ ক্রিপার ক্লাইম্বস, অর্থাৎ একটি লতা উঠেছে বা বেয়ে উঠেছে, ইন হুজ এমব্রেসেস বাউন্ড, যার আলিঙ্গনে বা জড়িয়ে ধরার মধ্যে আবদ্ধ। এখানে ক্রিপার মানে হচ্ছে লতানো গাছ বা মাটি বা অন্য কিছুর সাথে বেয়ে উঠতে থাকা বিভিন্ন গাছ, এবং এমব্রেস মানে হচ্ছে জড়িয়ে ধরা বা আলিঙ্গন করা। আর বাউন্ড কথাটা হচ্ছে বাউন্ডারি থেকে এসছে, এর মানে হচ্ছে আবদ্ধ বা বাঁধা। লাইনটির সহজ ব্যাখ্যা হচ্ছে, এখানে কবিত্রী বলছেন একটি লতা গাছটির গায়ে জড়িয়ে ওপরে উঠেছে। লতাটি এমনভাবে বেয়ে উঠেছে যেন সেটা গাছটিকে আলিঙ্গন করে আছে, অর্থাৎ এক প্রকার ভালোবাসার বন্ধনে জড়িয়ে ধরেছে। এইভাবে কবিত্রী গাছ ও লতাটির সম্পর্ককে উপস্থাপনা করেছেন। এটি কেবল একটি গাছের ওপর লতার বেড়ে ওঠা নয়, যেন দুটো জীবন্ত সত্তার সম্পর্ক। আর এটা আমরা আগেই দেখেছিলাম, ক্রিপার অর্থাৎ লতা গাছকে পার্সনিফিকেশন করা হয়েছে, অর্থাৎ এখানে লতাকে এমনভাবে বর্ণনা করা হয়েছে যেন সে ভালোবাসা বা আবেগ দিয়ে গাছকে জড়িয়ে ধরেছে, যেন জীবন্ত একটি প্রাণ। এবার দেখা যাক এই লাইনটির অন্তর্নিহিত অর্থ। এই লাইনের মাধ্যমে কবিত্রী শুধু একটি গাছ আর লতার শারীরিক সম্পর্ক দেখায়নি, বরং বুঝিয়েছেন যেমন করে আমরা প্রিয়জনকে ভালোবেসে জড়িয়ে ধরি, ঠিক তেমনভাবে লতাটি গাছটিকে জড়িয়ে ধরেছে। চলো পরের লাইনটি দেখা যাক। No other tree could live, আর কোনো গাছ সেভাবে বাঁচতে পারতো না বা অন্য কোনো গাছ টিকে থাকতে পারতো না ওই জায়গায়। লাইনটির ব্যাখ্যা হচ্ছে, এখানে কবিত্রী বলছেন যে লতাটি এতটাই শক্তভাবে ক্যাসুরিনা গাছটিকে জড়িয়ে ধরেছে যে যদি সেখানে অন্য কোনো গাছ থাকতো তাহলে সে এই চাপে বা আঁকড়ে ধরার বন্ধনে টিকে থাকতে পারতো না। কিন্তু ক্যাসুয়ারিনা গাছটি এতটাই দৃঢ় ও শক্তিশালী যে সেই লতার আঁকড়ে ধরা বীরের মতন সহ্য করছে। এই লাইনটিতে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। একটা হচ্ছে হাইপারবোল, মানে কবিত্রী এখানে একটু বেশি অতিরঞ্জিত করে বলছেন যে আর কোনো গাছ সেখানে বেঁচে থাকতে পারতো না, মানে যাতে বোঝানো যায় যে ক্যাসুয়ারিনা গাছটি কতটা শক্ত ও সহনশীল। এছাড়া ওই যে লতা গাছটি যেভাবে আলিঙ্গন করে রেখেছে বা বেঁধে ফেলেছে সেটার জন্য এখানে পার্সনিফিকেশন ব্যবহার করা হয়েছে। এবার আসা যাক লাইনটির অন্তর্নিহিত অর্থে। এখানে বোঝানো হয়েছে জীবনের কঠিন পরিস্থিতি বা অন্যের ওপর নির্ভরশীলতা অনেক সময় খুব চাপ সৃষ্টি করে, যেটা সবাই সহ্য করতে পারে না। কিন্তু যারা সত্যিকারের শক্ত মনের এবং দৃঢ়তা নিয়ে দাঁড়িয়ে থাকে তারা সেই চাপের মধ্যেও টিকে থাকতে পারে। এখানে ক্যাসুয়ারিনা গাছটি সেই ধৈর্যেরই প্রতীক। আর একটু গভীরভাবে ভাবলে এখানে যে লতা গাছটি ছিল সেটা যে বিভিন্ন বাধা আর বিপত্তি হয় সেটাকে তুলে ধরার জন্য রূপক হিসাবে ব্যবহার করা হয়েছে। আর এখানে ক্যাসুরিনা গাছকে কবিত্রীর ছোটবেলায় তার দাদা দিদির সাথে যে জড়িয়ে থাকা স্মৃতি আছে সেটি দেখানোর জন্য রূপক হিসাবে ব্যবহার করা হয়েছে। এই লতা গাছটির মতন অনেক বাধা বিপত্তি এসেছে, কিন্তু কবিত্রী সেগুলোকে দৃঢ়তার সাথে আলিঙ্গন করে নিয়েছেন এবং তার দাদা দিদির স্মৃতি তার মনের মধ্যে এখনও অমর হয়ে আছে। এর পরের লাইনে বলা হচ্ছে বাট গ্যালেন্টলি, কিন্তু সাহসের সাথে বা বীরের মতন করে, the giant অর্থাৎ সেই দৈত্যকার গাছটি বা বিশাল গাছটি, ওয়্যার্স the scarf মানে সেই লতাটিকে গায়ে বেঁধে রেখেছে অথবা যেন এক সাহসিকতার চিহ্ন হিসাবে পড়েছে। এখানে খেয়াল রাখবে গ্যালেন্টলি মানে হচ্ছে সাহসিকতার সাথে বা বীরের মতন করে। এবার লাইনটির সহজ ব্যাখ্যা দেখা যাক। এই লাইনে কবিত্রী এক আশ্চর্য মানবিক ও বীরোচিত চিত্র তুলে ধরেছেন। যেরকমটা তোমাদের আগের লাইনেই বলেছিলাম যে যেখানে অনেক গাছ লতার এমন আঁকড়ে ধরা অবস্থায় টিকতে না পারলেও ক্যাসুয়ারিনা গাছটি সেই চাপটিকে সম্মান এবং গর্বের সাথে প্রতীক হিসাবে ধারণ করেছে। লতাটিকে সে স্কার্ফ বা ওড়নার মতন করে গায়ে জড়িয়ে গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে। এখানে গাছের সেই স্থিরতা, সহ্য শক্তি ও সৌন্দর্যকে তুলে ধরা হয়েছে। এই লাইনটিতে যে ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে তার মধ্যে প্রথম হচ্ছে মেটাফর, অর্থাৎ যেখানে কোনো বস্তুকে রূপক হিসাবে দেখানো হয়। এখানেও লক্ষ্য করো লতাটিকে স্কার্ফ হিসেবে উপস্থাপনা করা হয়েছে, তো এটাও একটি মেটাফর হয়ে যাবে। এছাড়া দ্বিতীয়ত পার্সনিফিকেশন ব্যবহার করা হয়েছে। দেখো গাছটিকে এমনভাবে দেখানো হয়েছে যেন সে নিজে নিজের সৌন্দর্য বা সাহসিকতা প্রকাশ করছে, যা সাধারণত মানুষজন করে থাকে। এছাড়া তৃতীয় যে ফিগার অফ স্পিচটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অ্যালিটারেশন, অর্থাৎ যেখানে দুটো শব্দ বারবার রিপিট হয় কোনো শব্দের শুরুতে। যেমন এখানে দেখো জি শব্দটি বারবার ব্যবহার করা হয়েছে শ্রুতিমধুরতা করার জন্য। এবার আমরা আসি এই লাইনটির অন্তর্নিহিত অর্থে। এই লাইনে কবিত্রী বোঝাতে চেয়েছেন জীবনের চাপ ও জটিলতাকেও গর্বের সঙ্গে গ্রহণ করতে হয়। যেভাবে এখানে ক্যাসুয়ারিনা গাছটি লতার আঁকড়ে ধরা অবস্থাকে সম্মানের চিহ্ন হিসেবে গ্রহণ করেছে, ঠিক তেমনই আমাদেরও উচিত জীবনের দায়িত্ব বা সম্পর্কগুলোকে গর্বের সঙ্গে ধারণ করা। চলো পরের লাইনটিতে যাওয়া যাক। অ্যান্ড ফ্লাওয়ার্স আর হাং, এবং ফুলগুলি ঝুলে আছে, ইন ক্রিমসন ক্লাস্টার, লালচে গুচ্ছাকারে বা গাঢ় লাল রঙের দল বেঁধে, অল the বাউজ অ্যামং মানে গাছের সব ডালে বা শাখা প্রশাখার মধ্যে। এখানে ক্রিমসন মানে হচ্ছে গাঢ় লাল রং এবং ক্লাস্টার মানে হচ্ছে গুচ্ছ বা দল এবং বাউজ মানে হচ্ছে গাছের বড় শাখা বা ডাল। লাইনটির সহজ ব্যাখ্যা দেখা যাক। এই লাইনে কবিত্রী লতার সৌন্দর্য ও প্রাণবন্ততা তুলে ধরেছেন। লতাটি শুধু গাছকে জড়িয়ে ধরে থেমে নেই, বরং তার শাখা প্রশাখা জুড়ে গুচ্ছ গুচ্ছ গাঢ় লাল ফুলে ভরে তুলেছে, যেন মনে হচ্ছে গাছটি একটি রঙিন অলংকার পরে আছে। এটি একটি খুব সুন্দর প্রাকৃতিক চিত্র, গাছের শান্ত কাণ্ড এবং লতার কোমল ফুলের মিলন। এতে গাছটির জীবন শক্তি ও সৌন্দর্য একসাথে ফুটে উঠেছে। এবার এই লাইনটির মধ্যে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। একটা হচ্ছে ইমেজারি, যেমন এখানে ক্রিমসন ক্লাস্টার এবং অল the বাউজ অ্যামং এই শব্দগুলো পাঠকদের সামনে একটি রঙিন ও সুন্দর দৃশ্যের ছবি তুলে ধরেছে। এছাড়া দ্বিতীয়ত দেখো ব্যবহার করা হয়েছে অ্যালিটারেশন। দেখো এখানে লেখা আছে ক্রিমসন ক্লাস্টার। দেখো দুটি শব্দের শুরুতেই সি ধ্বনিটিকে ব্যবহার করা হয়েছে, যেটি যে কোনো কবিতার মধ্যে শ্রুতি মাধুরতা বাড়ায়। লাইনটির অন্তর্নিহিত অর্থ দেখা যাক। এই লাইনের মাধ্যমে বোঝানো হয়েছে জীবন যেমন শক্তি ও সহ্য শক্তির প্রতীক, যেমন এখানে ক্যাসুরিনা গাছ, ঠিক তেমনই ভালোবাসা ও সৌন্দর্যেরও প্রতীক, যেমন এখানে ফুল ও লতা। এই দুটির মিলনে জীবন হয়ে ওঠে পরিপূর্ণ ও মনোমুগ্ধকর। যেমন করে গাছটি লতার গায়ে ফুল ফোটার সুযোগ দিয়েছে, ঠিক তেমনই আমাদের জীবনের বন্ধনগুলোতেও সৌন্দর্য ও রং যুক্ত হয় যখন আমরা তা সম্মানের সাথে গ্রহণ করি। চলো পরের লাইনটি দেখা যাক। হোয়ার অন অল ডে, যার ওপর সারাদিন, are gathered bird and bee, পাখি ও মৌমাছিরা জড়ো হয়। এই লাইনে কবিত্রী সেই গাছটির প্রাণবন্ত পরিবেশের ছবি এঁকেছেন। গাঢ় লাল ফুলে ভরা এই গাছটি শুধু নিজের সৌন্দর্যেই সীমাবদ্ধ নয়, বরং প্রাকৃতিক অন্যান্য প্রাণীকেও আকর্ষণ করে। পাখিরা এসে ডালে বসে আর মৌমাছিরা ফুল থেকে মধু সংগ্রহ করে। এটা বোঝায় যে এই গাছটি প্রকৃতির এক প্রাণকেন্দ্র, যেখানে জীবজগতের মিলন ঘটে। এখানে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত ইমেজারি, যেহেতু এখানে বলা হয়েছে যে পাখি ও মৌমাছি গাছের ডালে ঘোরাফেরা করছে, যেটা আমরা সহজেই কল্পনা করতে পারি। এছাড়া পার্সনিফিকেশনও ব্যবহার করা হয়েছে, যেমন এখানে গাছটি এমনভাবে উপস্থাপনা করা হয়েছে যেন সেটা প্রাণীদের অতিথি করে নিচ্ছে। লাইনটির অন্তর্নিহিত অর্থ, এই গাছটি শুধু একটি গাছ নয়, একটি জীবনের প্রতীক। এখানে পাখি আর মৌমাছিদের সমাগম বোঝায় প্রকৃতির সঙ্গে সম্প্রতি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং জীবনের সুন্দর ও শান্তিপূর্ণ সহাবস্থান। কবিত্রী বোঝাতে চেয়েছেন প্রকৃতি যখন পরিপূর্ণ হয় তখন তা শুধু সৌন্দর্য নয়, আশ্রয়ও হয়ে ওঠে অন্যান্য জীবের। চলো পরের লাইনটি দেখা যাক। অ্যান্ড অফট অ্যাট নাইটস, আর প্রায়শই রাতে, the garden overflows, বাগানটি ভরে ওঠে বা উপচে পড়ে, উইথ ওয়ান সুইট সং, একটি মধুর গানে, that seems to have no close, যার যেন কোনো শেষ নেই। লাইনটির সহজ ব্যাখ্যা হলো, রাতের সময় ক্যাসুয়ারিনা গাছ থেকে যেন এক নির্বিচার মধুর সুর ছড়িয়ে পড়ে পুরো বাগানে। এই গানটি পাখি অথবা কোনো পোকামাকড়, মানে ঝিঁঝি বা নৈশ কোনো পাখির গান হতে পারে, যা একটানা বেজে চলে, যার কোনো থামা নেই, মানে যেন গাছটি নিজেই গান গাইছে। আর এই সুর যেন পুরো পরিবেশকে মোহময় করে তোলে। এই লাইনে কিন্তু তিনটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত পার্সনিফিকেশন, মানে এখানে গাছটিকে এমনভাবে উপস্থাপনা করা হয়েছে যেন সে নিজেই গান গাইছে। দ্বিতীয় হচ্ছে ইমেজারি, অর্থাৎ পাঠকের মনে এমন এক অপূর্ব রাতের বাগানের ছবি আঁকা হয়েছে যা শান্ত, স্নিগ্ধ আর সুরে ভরা। এছাড়া লক্ষ্য করো এখানে হাইপারবোলও ব্যবহার করা হয়েছে, মানে এখানে অতিরঞ্জিত করে বলা হয়েছে যে এই গানটির যেন কোনো শেষ নেই। লাইনটিতে গানটির অনন্ততাকে বড় করে দেখানো হয়েছে। এবার আসা যাক অন্তর্নিহিত অর্থে। এই অংশে কবিত্রী বোঝাতে চেয়েছেন ক্যাসুয়ারিনা গাছটি শুধু দিনের সৌন্দর্যেই নয়, রাতের প্রশান্তি এবং সঙ্গীতেরও উৎস।
এই গান যেন এক প্রাকৃতিক সুরের প্রতীক, যেটা নিস্তব্ধতার মধ্যে জীবনের উপস্থিতি বোঝায় এবং এটা যেন স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকা কোনো আবেগ। এটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে প্রকৃতিও নিজের মতন করে কথা বলে, গান গায়, অনুভব করায়। চলো পরের লাইনটি দেখা যাক। সাং ডার্কলিং মানে অন্ধকারে গাওয়া বা নিশীথে শোনা যায় এমন গান, ফ্রম our tree আমাদের গাছ থেকে, ওয়াইল মেন রিপোজ যখন মানুষ ঘুমিয়ে থাকে বা বিশ্রামে থাকে। অর্থাৎ সবাই যখন ঘুমিয়ে থাকে তখন অন্ধকার রাতে আমাদের ক্যাসুয়ারিনা গাছ থেকে যেন একটি গান ভেসে আসে। এই লাইনে কবিত্রী এক অপূর্ব রাতের মুহূর্ত তুলে ধরেছেন। চারিদিকে যখন নীরবতা, সবাই ঘুমিয়ে পড়েছে, তখন ক্যাসুয়ারিনা গাছ থেকে যেন এক মিষ্টি গান শোনা যায়। যেরকমটা আগেই বললাম যে এটা হয়তো কোনো নিশাচর পাখির গান কিংবা কবিত্রীর কল্পনায় গাছের নিজস্ব আত্মার সঙ্গীত, কিন্তু এই সঙ্গীত রাতের নিস্তব্ধতা ভেঙে এক গভীর আবেগের জন্ম দেয়। এটা যেন গাছের প্রাণের প্রকাশ, আর মানুষের ঘুমন্ত অবস্থাতেও প্রকৃতি যেন জেগে থেকে কথা বলে যাচ্ছে। এখানে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত পার্সনিফিকেশন, গাছটিকে এমনভাবে তুলে ধরা হয়েছে যেন সে নিজেই গান করছে। দ্বিতীয়, এখানে ইমেজারি ব্যবহার করা হয়েছে, রাত, ঘুমন্ত মানুষ এবং গাছ থেকে আসা গানের শব্দ, এই সব মিলে এক নিস্তব্ধ সুরালো মায়াবী পরিবেশের তৈরি করেছে। এই লাইনটির খুব গভীর অন্তর্নিহিত অর্থ আছে। এই লাইনটি বোঝাতে চায় প্রকৃতির নিজস্ব এক ভাষা আছে যা আমরা সবসময় শুনতে পাই না। যখন মানুষ ঘুমিয়ে পড়ে তখন প্রকৃতি তার নিজস্ব ছন্দে বেঁচে থাকে, গান গায়, প্রাণের প্রকাশ ঘটায়। আর এই গাছটির গান কবিত্রীর স্মৃতিকে জাগ্রত রাখে, অতীতের ভালোবাসা আর স্নেহকে ফিরিয়ে আনে। কবিতাটির প্রথম স্ট্যাঞ্জাটি আমরা খুব ভালোভাবে কমপ্লিট করলাম। এবার আমরা পরের স্ট্যাঞ্জাটিতে যাই। তো এরপর কবিত্রী বলছেন, when first যখন প্রথম, মাই কেসমেন্ট আমার জানলাটি, is wide open thrown পুরোপুরি খুলে দেয়া হয়, অ্যাট ডন ভোরবেলায়, my eyes delighted on it rest তখন আমার চোখ আনন্দে গিয়ে পড়ে সেই গাছটির ওপর। বন্ধুরা খেয়াল রাখবে, কেসমেন্ট হচ্ছে এমন একটি জানলা যেটা একটু বড় ধরনের হয়, আর উইন্ডো মানে হচ্ছে ছোট ধরনের জানলা। এবার দেখা যাক লাইনটির সহজ ব্যাখ্যা। এই দুটি লাইনে কবিত্রী নিজের প্রতিদিন সকালে উঠে দেখা এক মুগ্ধকর দৃশ্যের কথা বলছেন। যখন সকালে ঘুম থেকে উঠে কবিত্রী জানলাটি পুরোপুরি খুলে দেন, তখন তার চোখ সরাসরি গিয়ে পড়ে ক্যাসুয়ারিনা গাছটির ওপর, আর তা তাকে অপরিসীম আনন্দ দেয়। সেই গাছ যেন তার প্রতিদিনকার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, একটি প্রিয় দৃশ্য। এই লাইনটিতে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত হচ্ছে ইমেজারি, যেহেতু এখানে ভোরের আলো, জানলা খোলা, চোখে পড়া সামনে গাছের দৃশ্য, এই সব কিছু মিলিয়ে একটি মধুর চিত্র মনের মধ্যে ফুটে ওঠে। আর দ্বিতীয় হচ্ছে পার্সনিফিকেশন। এখানে গাছটিকে এমনভাবে তুলে ধরা হয়েছে যেন তার উপস্থিতি চোখে আনন্দ দেয়। লাইনটির অন্তর্নিহিত অর্থ দেখলে এই লাইনগুলো আমাদের বোঝাতে চায় কবিত্রীর হৃদয়ে ক্যাসুয়ারিনা গাছটির প্রতি একটি গভীর ভালোবাসা ও আবেগ জড়িয়ে আছে। প্রতিদিন সকাল হতেই সেই গাছটি যেন তার চোখে পড়ে আর সেটি দিনের এক মধুর শুরু হয়ে দাঁড়ায়। এটা শুধু একটা গাছ নয়, বরং কবিত্রীর স্মৃতি, ভালোবাসা আর জীবনের অংশ। এরপর তিনি গাছটির বর্ণনায় আরও বলছেন, সামটাইমস, কখনো কখনো, অ্যান্ড মোস্ট ইন উইন্টার, আর সবচেয়ে বেশি শীতকালে, অন ইট ক্রেস্ট, গাছটির সর্বোচ্চ শিখরে বা একদম চূড়ায়, আ গ্রে বাবুন মানে একটি ধূসর বাবুন বা বানর জাতীয় একটা প্রাণী, সিটস স্ট্যাচু লাইক অ্যালোন মানে একা একা বসে থাকে মূর্তির মতন। বন্ধুরা, এখানে বাবুন হচ্ছে এক ধরনের বড় আকারের আফ্রিকান বানর। লাইনটির সহজ ব্যাখ্যায় কবিত্রী বলছেন, গাছটির সঙ্গে এমন একটি দৃশ্য বহুবার চোখে পড়েছে, তবে শীতকালে এই দৃশ্যটা সবচেয়ে বেশি দেখা যায়। সেই বিশাল ক্যাসুয়ারিনা গাছের একেবারে চূড়ায় একটি ধূসর বানর একা একা বসে থাকে, আর তার সেই বসার ভঙ্গি এতটাই স্থির ও গম্ভীর হয় যে তাকে দূর থেকে দেখে মনে হয় যেন কোনো মূর্তি বসে আছে। এই লাইনটিতে একটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে যে সিমিলি। দেখো এখানে লেখা আছে স্ট্যাচু লাইক, অর্থাৎ এখানে লাইক কথাটি ব্যবহার করা হয়েছে বানরটিকে তুলনা করার জন্য। লাইনটির অন্তর্নিহিত অর্থ হচ্ছে এই দৃশ্যের মাধ্যমে কবিত্রী প্রকৃতির একটি নিবদ্ধ, ধীর ও গম্ভীর রূপ তুলে ধরেছেন। গাছটির চূড়ায় বসে থাকা এক ধূসর বানর যেন প্রতীক হয়ে দাঁড়িয়েছে একটি নিঃসঙ্গ, নীরব অথচ গভীর পর্যবেক্ষকের, যে নিস্তব্ধতায় চারিদিকে দেখে যাচ্ছে। এটা আমাদের বোঝায় প্রকৃতির মাঝেও এক গভীর শান্তি, মৌনতা ও চিন্তার আবহ থাকে, আর সেই প্রকৃতির সঙ্গে কবিত্রীর সংযোগ খুবই গভীর। এবং সেই বানরটি কি দেখছে? ওয়াচিং the sunrise, সূর্য উদয় দেখছে। ওয়াইল অন লোয়ার বাউজ, আর সেই সময় নিচের ডালে, his পিউনি অফস্প্রিং, তার ছোট ছোট ছানারা, লিপ অ্যাবাউট অ্যান্ড প্লে, লাফিয়ে খেলছে এবং দৌড়াদৌড়ি করছে। এখানে পিউনি কথাটির মানে হচ্ছে ছোট বা দুর্বল অথবা অল্প বয়সী, এবং অফস্প্রিং কথাটির মানে হচ্ছে সন্তান বা ছানা। লাইনটির সহজ ব্যাখ্যা দেখা যাক। এই লাইনগুলিতে কবিত্রী একটি প্রাকৃতিক দৃশ্যের জীবন্ত বর্ণনা দিচ্ছেন। গাছের চূড়ায় বাবা বানর একা বসে সূর্যোদয় দেখছে, ঠিক যেন কোনো জ্ঞানী পর্যবেক্ষক। আর সেই সময় তার ছোট ছানাগুলো নিচের ডালে দুষ্টুমি করছে, খেলছে। এই দৃশ্য যেন আমাদের চোখের সামনে ফুটে ওঠে, একদিকে শান্তি, স্থিরতা, আর অন্যদিকে প্রাণচঞ্চল ও জীবনের ছন্দ নিয়ে। এখানে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত হচ্ছে ইমেজারি, যেহেতু এখানে সূর্যোদয় গাছের ওপর বসে থাকা বানর আর নিচে খেলা করা ছানারা, এই সব মিলিয়ে কবিত্রী আমাদের চোখের সামনে একটি চমৎকার ছবি তৈরি করতে চেয়েছেন। আর তার সাথে এখানে কন্ট্রাস্ট ব্যবহার করা হয়েছে। দেখো, বলা হয়েছে যে ওপরের ডালে বাবা স্থিরতা এবং নিচের ডালে ছানারা চঞ্চল। এখানে দুটি আলাদা আলাদা ভিন্ন ধর্মের জিনিস ব্যবহার করা হয়েছে। লাইনটির অন্তর্নিহিত অর্থ হলো এই লাইনগুলো শুধু একটা দৃশ্য নয়, বরং প্রকৃতির একটা গভীর উপলব্ধি। এখানে পিতৃত্ব, শান্ত পর্যবেক্ষণ আর শিশুদের উল্লাসপূর্ণ জীবন সব মিলিয়ে যেন প্রকৃতির এক নিখুঁত ভারসাম্য তুলে ধরা হয়েছে। কবিত্রী এই দৃশ্যের মাধ্যমে বোঝাতে চেয়েছেন জীবন শুধু নিস্তব্ধতা নয়, একই সঙ্গে যুক্ত আছে প্রাণ, গতি আর নতুন ভোরের আশাবাদ। এর পরের লাইনে কবিত্রী বলছেন অ্যান্ড ফার অ্যান্ড নিয়ার, আর দূরে এবং কাছাকাছি, কোকিলাস হেল the day, কোকিলেরা সকালকে অভ্যর্থনা জানায় বা এখানে সকালকে বা দিনকে স্বাগত জানায়। লাইনটির সহজ ব্যাখ্যা হচ্ছে এই লাইনটি একটি সজীব ভোরের চিত্র তুলে ধরে। যখন সূর্য উঠছে তখন চারিদিক থেকে কোকিলের ডাক ভেসে আসছে, এটি যেন একটি প্রাকৃতিক সঙ্গীত। আর এখানে কবিত্রী লিখছেন হেল the day মানে শুধু ডাকা নয়, বরং দিনকে স্বাগত জানানো বা অভ্যর্থনা জানানো। প্রকৃতি যেন ভোরের আলোকে সাদরে গ্রহণ করছে, আর আমরা জানি এই ধরনের কুহতানে সকালটা কতটা মধুর হয়ে ওঠে। আর কবিত্রীর চোখে এটি একটি শান্তময় ও প্রিয় স্মৃতি। এখানে একটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে পার্সনিফিকেশন। যেহেতু এখানে কোকিলদের ডাকে যেন একটি উদ্দেশ্য দেওয়া হয়েছে, তারা সকালের আগমনকে উদযাপন করছে। এই লাইনটি বলতে চায় প্রকৃতি নিজেই একটি জীবন্ত প্রাণ। ভোরের আলোয় কোকিলের ডাক যেন নতুন দিনের একটি সুন্দর ঘোষণা। গাছটি শুধু দাঁড়িয়ে থাকে না, তার চারপাশে জীবন, শব্দ, রং সব মিলিয়ে যেন কবিত্রীর জীবনে একটি আবেগঘন স্মৃতির অংশ হয়ে উঠেছে। এর পরের লাইনে তিনি বলছেন অ্যান্ড টু their pastures, আর তাদের চারণভূমি থেকে ওয়েন্ট আওয়ার স্লিপি কাউস, হাঁটতে থাকে আমাদের অলস বা ঘুমে জড়ানো গরুগুলি। অর্থাৎ আমাদের গরুগুলি ঘুম জড়ানো চোখে ধীরে ধীরে চারণভূমির দিকে এগিয়ে চলে। বন্ধুরা, এখানে পাশ্চার মানে হচ্ছে চারণভূমি বা গরু ছাগলের জন্য ঘাস ভরা একটা জমি, এবং ওয়েন্ট মানে হচ্ছে ধীরে ধীরে কোথায় যাওয়া বা হাঁটা। লাইনটির সহজ ব্যাখ্যা, এই লাইনটি গ্রাম বাংলার একটি শান্ত সকাল তুলে ধরে, যেখানে সূর্য উঠছে, কোকিল ডাকছে, আর সেই সময় গরুগুলো ধীরে ধীরে মাঠে যাচ্ছে ঘাস খেতে, যেটা আমাদের গ্রাম বাংলার একটি নিত্যদিনের চেনা দৃশ্য। যেহেতু তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে কলকাতার কাছাকাছি বাগমারি নামক একটি জায়গায় কবিত্রীর বাড়ি ছিল, তাই স্বাভাবিকভাবেই আমাদের গ্রাম বাংলার যে সুন্দর দৃশ্য সেটাই এখানে এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। এখানে স্লিপি কাউ কথাটি বোঝায় গরুগুলোর অলসতা, যেন তারা সদ্য জেগেছে। এই সব মিলিয়ে সকালবেলার একটি প্রাকৃতিক শান্তময় দৃশ্য ফুটে উঠছে। এই লাইনটিতে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত হচ্ছে ইমেজারি, এখানে গরুগুলো ঘুম জড়ানো চোখে ধীরে ধীরে মাঠের দিকে হাঁটছে, চোখের সামনে যেন ছবিটা ফুটে উঠছে। আর দ্বিতীয়ত পার্সনিফিকেশন ব্যবহার করা হয়েছে। এখানে লেখা ছিল স্লিপি কাউ, এটা বলতে বোঝায় যে গরুগুলোর ঘুম জড়ানো চোখের মনোভাব রয়েছে, যেমনটা মানুষের থাকে। এই লাইনটি বোঝায় যে প্রকৃতি তার নিজস্ব ছন্দে চলছে, মানুষ, পাখি, পশু সকলে জেগে উঠছে এবং নতুন দিনের কাজে বেরিয়ে পড়ছে। এই সহজ দৃশ্যটিও কবিত্রীর চোখে হয়ে উঠেছে এক ভালোবাসা ও স্মৃতির প্রতিচ্ছবি। গরুগুলোর অলসভাবে হেঁটে যাওয়া যেন কবিত্রীর নিজের শৈশবের ছবি হয়ে ফিরে আসে। চলো পরের লাইনটিতে যাওয়া যাক। অ্যান্ড ইন the shadow, আর ছায়ার মধ্যে, on the broad tank cast, মানে সেই প্রশান্ত পুকুরের ওপরে পড়া, বাই that হোর ট্রি, সেই বুড়ো গাছের ফেলে দেওয়া, এখানে ছায়ার কথা বলা হয়েছে, সো বিউটিফুল অ্যান্ড ভাস্ট, যা খুবই সুন্দর এবং বিশাল। অর্থাৎ এখানে সেই পুরানো বিশাল এবং সুন্দর ক্যাসুয়ারিনা গাছের ফেলে দেওয়া ছায়া পড়েছে প্রশান্ত পুকুরের উপরে, আর তার সেই ছায়ার মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা পরের লাইনে দেওয়া আছে। তো এতটুকু লাইনের ব্যাখ্যা হচ্ছে কবিত্রী এক মায়াবী ও শান্ত পরিবেশের ছবি এঁকেছেন। এখানে হোর ট্রি বলতে বোঝানো হয়েছে একটি পুরনো বয়স্ক সাদা ছায়াচ্ছন্ন গাছ। এই গাছটি তার বিশাল ছায়া ফেলে দিয়েছে একটি প্রশান্ত পুকুরের ওপরে। সেই দৃশ্য ছিল অত্যন্ত সুন্দর ও প্রশান্তিকর। এখানে ছায়া ও জল এই দুটি উপাদান একত্রে একটি মোহময় চিত্র গঠন করে, যা প্রকৃতির এক নিস্তব্ধ সৌন্দর্যের পরিচয় দেয়। এখানে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত ইমেজারি, যেহেতু গাছের ছায়া পুকুরের ওপর পড়ছে সেটা সহজেই আমরা কল্পনা করতে পারি। আর দ্বিতীয় হচ্ছে পার্সনিফিকেশন, যেহেতু এখানে গাছকে বয়স্ক বলা হয়েছে, হোর বলা হয়েছে, যেন তারও একটা জীবন ও সময় রয়েছে। এই লাইনের মাধ্যমে কবিত্রী বুঝিয়েছেন ক্যাসুয়ারিনা গাছটির বয়স হয়েছে, তবু সে এখনও প্রকৃতির সৌন্দর্য ছড়িয়ে যাচ্ছে। গাছের ছায়া যেন কবিত্রীর স্মৃতির মতন পুকুরের ওপরে পড়ে, যা আজও কবিত্রীর মন জয় করে। এটি কেবল একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি একটি আবেগময় স্মৃতি, একটি শান্ত ও আপন পরিবেশ, যার সাথে কবিত্রীর শৈশব ও অতীত গভীরভাবে জড়িয়ে আছে। এবার ওই গাছের ছায়ার মধ্যে কি দেখা যাচ্ছে? The water lily spring, মানে শাপলা ফুলগুলি ফুটে আছে, লাইক স্নো এনম্যাসড, যেন একগুচ্ছ সাদা তুষার জমে আছে। বন্ধুরা, এখানে স্প্রিং মানে হচ্ছে গজানো বা হঠাৎ করে ফোটা, আর এনম্যাসড মানে হচ্ছে একসাথে জড়ো হওয়া বা গুচ্ছাকারে থাকা। লাইনটির সহজ ব্যাখ্যা দেখলে এই লাইনে কবিত্রী এক চিত্তময় দৃশ্য তুলে ধরেছেন। ক্যাসুয়ারিনা গাছের ছায়া থাকা পুকুরে যখন শাপলা ফুল ফোটে তখন তারা একত্রে এমনভাবে ছড়িয়ে থাকে যেন সাদা তুষারের পাহাড়ি স্তূপ জমে আছে। এই উপমাটি ফুলের সাদা রং ও সংখ্যার আধিক্য দুটোই বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। লাইনটিতে দুটি ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। প্রথমত হচ্ছে সিমিলি, যেহেতু এখানে শাপলা ফুলকে তুলনা করা হয়েছে স্নো এনম্যাসডের সাথে। আর দ্বিতীয়ত ইমেজারি ব্যবহার করা হয়েছে, যেহেতু এখানে চোখের সামনে একটা দারুণ সাদা শান্ত পুকুরের ছবি ভেসে ওঠে। লাইনটির অন্তর্নিহিত অর্থ দেখলে এর মাধ্যমে কবিত্রী বোঝাতে চেয়েছেন প্রকৃতি তার নিস্তব্ধ সৌন্দর্যে ভরপুর। শাপলা ফুলগুলোর সাদা রং ও ফোঁটার ধরন এমন এক মায়াবী পরিবেশ তৈরি করে যা কবিত্রীর স্মৃতিতে স্থায়ী ছাপ ফেলে। এটা শুধু ফুল নয়, শৈশব, শান্তি আর প্রিয় জায়গার প্রতীক। তো আজকের ভিডিওতে আমরা দুটো স্ট্যাঞ্জাকে কমপ্লিট করলাম খুব ভালোভাবে। এর পরের ভিডিওতে আমরা বাকি যে তিনটি স্ট্যাঞ্জা পড়ে আছে সেটাকে কমপ্লিট করব। অবশেষে তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা নিজেরাও জানো যে এত ডিটেলসে কন্টেন্ট তোমাদের অন্য কোথাও পাওয়া মুশকিল আছে। এবং এর সাথে যদি তোমরা এর ফ্রি পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই যে চ্যানেলগুলি আছে এগুলিতে জয়েন হয়ে যাও। আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক চ্যানেল, এই সব কিছুর লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেখানে জয়েন হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবে, কারণ সেখানে আমি এর ফ্রি পিডিএফ দিয়ে থাকি। এছাড়া হোয়াটসঅ্যাপের ডাউট গ্রুপে তোমরা জয়েন হতে পারো, যেখানে তোমাদের সমস্ত প্রশ্ন তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।